আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 14ই নভেম্বর 2024 সাল। আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, বর্তমান বাজারে পেঁয়াজের আমদানি কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর এদিকে ইন্ডিয়ান আলু কেমন আসতেছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। দর্শক, এই যে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন থেকে শুরু করে এই যে দেশি রসুন সবই কিন্তু আছে। আবার এই যে কুচি রসুনের দাম কেমন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে সকাল সকাল কিন্তু আমরা চলে এসেছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা বর্তমান বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনারা জানতে পারবেন, আর কোন জিনিসের কত দাম যাচ্ছে। আর দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে চায়না রসুন আছে। তাই এই চায়না রসুনের দাম কেমন আছে আর দেশি রসুনের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানাবো। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই আলুর দামটা প্রথমে জানিয়ে দেবো, আলুর দামটা কেমন আছে। আরেকটা জিনিস দেখাই, যে আদা আছে, আদার দামটাও কিন্তু আজকে জানতে পারবেন। সকাল সকাল কিন্তু আমি এখন আছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। দর্শক, এই যে আলুর ঘর, আলুর ঘরে একটু যাব, আলুর ঘরে গিয়ে জানাবো আলুর দামটা কেমন আছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আলু কিন্তু এই যে বিক্রি হচ্ছে। এই যে এখানে যে আলুগুলো আছে এই আলুর দাম কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এখানে নিচেও কিন্তু এই যে আরেকটা আলু আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডায়মন্ড আলু। ডায়মন্ড আলু, তা ডায়মন্ড আলুর দাম কেমন যাচ্ছে, আমদানি কেমন আছে সবই জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কাকু, আপনি তো খুচরা ব্যবসায়ী, এখান থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন।
হ্যাঁ, জি।
কোথা থেকে আসছিলেন?
College gate, Tongi college gate.
college gate থেকে, Tongi college gate থেকে। তা বিক্রি কেমন হচ্ছে ওইদিকে?
মোটামুটি ভালো হচ্ছে, মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই হচ্ছে। কালকে তো গার্মেন্টস শ্রমিক, গতকাল তো গার্মেন্টস শ্রমিক আন্দোলন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কারণ আন্দোলনের কারণে আমি গত দিনে আসতাম, এই জন্য আসি নাই।
গতকালই আসতেন কিন্তু আসেন নাই কো।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আসি নাই আজকে।
তাই এই যে আজকে তো চলে আসছেন, আজকে কি কোনো সমস্যা আছে?
না না, আজকে কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। তাই এই যে আমার কাকু, ওনারে চেনেন?
ও মাঝে মধ্যে দেখি তো।
মাঝে মধ্যে দেখেন, মাঝে মধ্যে দেখে। দর্শক, এই যে দেখেন আলু কিনতে আসছে। কাকু কোন যাইছেন? কাকু দৌড়, কাকু ভাইরাল। তা আপনাদের বেচা কিনা মোটামুটি হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। ভাই আজকে তো বৃহস্পতিবার, আজকে কেমন বেচা কিনা হচ্ছে?
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, এই বৃহস্পতিবারই তো একটু বেচা কিনার একটু ভালো হয়।
হ্যাঁ, বেচা কেনা একটু ভালো হয়। জি
সব জায়গায় হচ্ছে হাটের দিন থাকে শুক্রবারে।
জি, আগামী শুক্রবার, এই জন্য বৃহস্পতিবারে পাইকাররা মালগুলো কেনে বেশি।
জি জি, পাইকারিরা মালগুলো কিনে বেশি।
জি,
এই যে আমরা যে আলুগুলা দেখতে পাচ্ছি, এই আলুগুলা কোথাকার?
এটা রাজশাহীর লাল আলু,
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা 4000 টাকা বস্তা, 65 কেজি।
4000 টাকা বস্তা, 65 কেজি। আর এই যে ডায়মন্ডটা, এটা কত যাচ্ছে?
জি, এটাও রাজশাহীর, একই দাম 4000 টাকা বস্তা।
একই দাম যাচ্ছে। আর ওই পাশে ওটা কোন জায়গার?
জি, এটা এলসি ইন্ডিয়ান বলে।
এলসি ইন্ডিয়ান, ইন্ডিয়ান ওটা জ্যোতি আলু বলে,
জি, ইন্ডিয়ান লাল আমাদের দেশীয় লালের চেয়ে কোয়ালিটিতে খারাপ, মানে খারাপ।
লালডা। জি জি জি
এটাও আর কি আরেকটা জাত আলুরই, একটু তাদের বাছাই প্রক্রিয়াটা দুর্বল, এই কারণে তাদের মালের মানটা খারাপ, দামটা কম।
জি জি,
আমাদের দেশীয় মালের চেয়ে দাম কম।
কত করে যাচ্ছে?
ওটা বিক্রি হইতেছে 55 টাকা কেজি, 54 থেকে 55, হ্যাঁ এরকম।
55 টাকা, 54 থেকে 55 করে যাচ্ছে। আর এই ইসে বগুড়ার আলু কেমন আসতেছে?
বগুড়ার আলু আসতেছে, আসলে আলু কম, কোলেস্টোরে কম। হ্যাঁ, বীজে এখন টান দিতেছে, বীজের জন্য কৃষকরা সংগ্রহ করতেছে।
জি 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 জি
আপনার বগুড়া, রাজশাহী, রংপুরে আলু খুবই সীমিত আছে। হ্যাঁ, খাওয়ার আলু নেই বললেই চলে, সীমিত পরিসরে বাহির হইতেছে।
জি জি, তা
আসলে এখানে একটা বীজের ব্যাপার আছে তো, বীজের জন্য সবাই সংগ্রহ করতেছে।
খাবার আলু বীজ বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খাবার আলু বীজ বানাইতেছে।
জি, এখন আর আর কতদিন সময় লাগতে পারে নতুন আলু আসতে?
নতুন আলু আসতে আমাদের যেটা ঠাকুরগাঁও পঞ্চগড়ের ওইদিকে যখন মোকামগুলো শুরু হবে, এগুলো ডিসেম্বর, 1 ডিসেম্বর থেকে আশা করতেছি ইনশাল্লাহ আসবে। এবং জানুয়ারিতে গেলে একবারে পুরো দমে শুরু হবে ইনশাল্লাহ, দামও কমে আসবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে,
ভাই বেচা কিনা কেমন হচ্ছে?
আছে মোটামুটি ভালো,
মোটামুটি আছে। কালকে শুক্রবার দেখে আজকে একটু একটু বেচা কিনা আছে।
বেচা কেনা আছে।
তা এই যে আমরা দেখতে পাচ্ছি বাজারে তো বেশিরভাগ ইন্ডিয়ান পেঁয়াজ, দেশি পেঁয়াজের চাপটা কেমন আছে?
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ বেশি, দেশি পেঁয়াজ অল্প বিস্তার আসে।
অল্প অল্প আছে।
হুম,
তো এই যে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আবার ইন্ডিয়ান আদা আছে, ইন্ডিয়ান কেরালা আদা, তা এটার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
কেরালা এটা আজ 75 টাকা বেচা কেনা হইতেছে।
75 টাকা।
হুম, কম হ, লস হইতেছে বাড়ির।
দামটা একটু কম, দামটা একটু কম, একটু লস হয়ে যাচ্ছে। 75 টাকা কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এই আদাটা 75 বিক্রি হচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছি চায়না রসুন, এটার বাজারে কি অবস্থা?
চায়না রসুন বেচা কেনা হচ্ছে 107-8,
100, 207 8, 207-8 বিক্রি হচ্ছে।
207-8।
দর্শক দেখতে পাচ্ছেন এই চায়না রসুনটা। আর দেশি এই রসুনটার দাম কেমন যাচ্ছে?
এটা বেচলাম আপনার 220 টাকা।
220 টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এই পাশে আর একটা রসুন দেখতে পাচ্ছি কুচি, 170 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 170 টাকা।
পোয়া বেচলাম 170 টাকা।
আর আরেকটা বিষয়, এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটা আপনার সাউথ।
সাউদের পেঁয়াজ বলে না? সাউদের মোটা বড়টা, সবচেয়ে বড়টা, এটার দাম কেমন যাচ্ছে?
বড়। এটা বেচা কেনা হইলো আপনার ওলিকে 97 98।
97-98 বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে এই পেঁয়াজটা, এটাও তো সাউদের, এনে ইন্ডিয়ান সাউদের, এটা কত করে যাচ্ছে?
এটা ইন্ডিয়ান পেজি। হ, এটা 90টা বেচলাম।
এটা 90 টাকা বিক্রি হচ্ছে। তারপরে আপনার পিছনে যেটা আছে এটা 100 টাকা বিক্রি হচ্ছে, এটাও সাউদের, সাউদের একটু ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
এটা 100টা বেচলাম। ভালো কোয়ালিটি। হ্যাঁ,
আর দেশি পেঁয়াজ আছে, দেশি এই যে পাবনা, এটা তো পাবনা, এটা কত করে যাচ্ছে?
দেশি পাবনা আছে, পাবনা বেচলাম 130 টাকা। 30
130 টাকা। দামটা কি একটু বেশি?
বেশি নয়, একই দাম, তা তো পড়তে হয় না, আটের বাজার হিসেবে জায়গা ব্যবসা হয়
জি, তাও পড়তে হয় না, হাটে আরো দাম বেশি, আরো দাম বেশি।
বেশি। হ্যাঁ,
আর কি কোন জায়গার পেঁয়াজ? রাজবাড়ির পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
না রাজবাড়ি নাই কে দাদা আমার কাছে দাম বেচা কেন হইতে রাজবাড়ি 20টা 22টা।
ওটার দাম কেমন যাচ্ছে বাজারে? 20 টাকা 22 টাকা বেচা কেনা হচ্ছে, 20 টাকা 22 টাকা।
জি,
আর একটা জিনিস আপনার ইসের চায়না রসুনের আমদানিটা কেমন আছে?
চায়না রসুন আমদানি না থাকলে তো দেশি রসুন হওয়া গেল না 400 টাকা কেজি।
জি জি, দেশি রসুন 400 টাকা কেজি হয়ে যেত।
হ্যাঁ, চায়নাই খাইতেছে, চায়নার দামই বেশি, ওদিকে ইয়ার মধ্যে দেশি রসুনের বাজার বেশি, আবার দেশি রসুন ঠুসকা মস্কা হওয়া গেছে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু এখন চলে এসেছি মিষ্টি কুমড়ার বাজারে। তা দেখতেই পাচ্ছেন এই মিষ্টি কুমড়া। তা মিষ্টি কুমড়ার বাজার কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম।
আমি ইয়াতে আমি ইয়াতে ঘুরে নাই,
বুঝলাম না, এটা বললে হবে বলেন? না, দামটা কত যাচ্ছে সেটা বলেন।
দামটা হইলো ইয়ার, এটা হইলো 46, 47,
এটা 46 আর এটা
46, এটা হইলো আপনার 36, 37।
36 থেকে 37। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এ পাশে লাউ আছে। ভাইজান, লাউ কেমন বিক্রি হচ্ছে?
লাউ বিক্রি হইতেছে 40 টাকা।
40 টাকা, 40 টাকা পিস। এগুলা না, এগুলা 40। আর এগুলা
এইগুলো 35,
এগুলো হচ্ছে 35। আগের চেয়ে কি দাম কম না বেশি?
একটু কমছে।
একটু কম আছে। ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর আমরা এখানে যে বেগুন দেখতে পাচ্ছি, এই বেগুনের দাম কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। সবুজ বেগুন। কাকু, এই বেগুন কার? আপনার?
20 কেজি বেগুন আমার।
আপনার ভাইজান, বেগুন কোথা থেকে আসছে এটা?
হ্যাঁ, বেগুন এটা ভুরুঙ্গে মারি ভাই,
ভুরুঙ্গামারি। এটা কত করে যাচ্ছে সবুজ বেগুন?
সবুজ বেগুন এটা বেচতেছি 60 টাকা কেজি পাইকারি।
60 টাকা করে যাচ্ছে, 60 টাকা কেজি পাইকারি। আর এই পাশে কালো বেগুন, এটা
কালা বেগুন এটা বেচতেছি 50 টাকা, 550 টাকা।
50 থেকে 5.50 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন বাজারে বেগুনের দামটা কেমন আছে।
দর্শক, আমরা আছি হচ্ছে সিমের বাজারে। তা সিমের দাম কমেছে কিনা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই।
ভাই, এই যে যে সিমটা দেখতে পাচ্ছি এটা কোথা থেকে আসছে?
পাবনা ভাই।
পাবনার। এটার দাম কি বেড়েছে না কমেছে?
দাম কম বাড়ছে ভাই।
বাড়ছে। কত করে যাচ্ছে?
আমি 85 বেশি, 84।
85 টাকা। 85। আর এটা একই দাম, 85 করে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই পাশে আছে ঢেঁড়স। তা ভেন্ডির দাম কেমন আছে সেটা জানবো। ভাইজান, ভেন্ডির বাজারে কি অবস্থা?
ভেন্ডির বাজার 50 টাকা কেজি চলতে আছে।
জি জি, কত করে?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। 50। এটা কোথা থেকে আসছে?
এটা পাবনা থেকে এসেছে।
পাবনা থেকে। আপনার বর্তমানে পাইকারি দাম 50 টাকা কেজি আছে।
50 টাকা কেজি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, পাইকারি দাম কিন্তু 50 টাকা করে বিক্রি হচ্ছে। দর্শক, আমরা আছি এখন হচ্ছে মূলার বাজারে। তা মূলার বাজারটা কেমন আছে সেটা আমরা জানবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভাই, বেচা কিনা কেমন হচ্ছে?
ভালোই হইতেছে।
ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে যে মূলা দেখতে পাচ্ছি, শীতের সবজি, এটা কত করে দাম যাচ্ছে
এটা 50 টাকা কিলো।
ভাইজান? বর্তমানে এটার দাম কেমন যাচ্ছে?
এটা 50 টাকা কিলো, 250 টাকা পাল্লা।
50 টাকা কেজি, 250 টাকা পাল্লা বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আর এই যে ঝিঙ্গা
ঝিঙ্গা 200 টাকা পাল্লা।
200 টাকা পাল্লা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 40 টাকা কেজি।
হ্যাঁ, 40 টাকা কিলো।
আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি টমেটো, এই টমেটো গুলো কত হয়ে যাচ্ছে?
হ্যাঁ, টমেটো 60 টাকা কেজি, 300 টাকা পাল্লা।
60 টাকা কেজি, 300 টাকা পাল্লা। আর একটা বিষয়, আপনার কাছ থেকে যদি কেউ পাইকারি দরে সবজি নিতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, কার্ড আছে।
যদি নাম্বারটা বলতেন।
হ্যাঁ, 01888601450।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে পাইকারি দরে সবজি নিতে পারে।
হ্যাঁ, সবজি পাবে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে এই পাশে কিন্তু আরো সবজি আছে, সেই সবজির দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে এই পাশে কিন্তু এই যে করল্লা দেখতে পাচ্ছি, তারপরে এই যে এই পাশে করল্লা আছে। তা করল্লার, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
করল্লার বাজারে কি অবস্থা?
করলা বাজার ভাই গজব ভাই, কিনা হলো 48, 45, আর বর্তমানে কাস্টমার দাম কয় 35।
জি জি, 35 টাকা বলতেছে।
বহুত টাকা লস। আগে আমাকে ভালো ছিল ব্যবসা বাণিজ্য, সরকার ভালো ছিল, ব্যবসা বাণিজ্য ভালো ছিল। অনেক আমরা সব দিকে তেল খাইছি 160 টাকা, তেল খাওয়ার লাগে 200 টাকা।
জি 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 জি
চালের দাম 10 টাকা আছে। আমাকেও কোনো দিকে শান্তি নাই, আমরা অনেক সরকার বহুত অশান্তি,
জি জি জি,
কোনো দিকে শান্তি নাই। বাল বাচ্চার স্কুল পড়া খরচ সব পাবো দাম লাগে, সব দিক দিয়ে জ্বালা, সব দিকে জ্বালা, আপনার ধ্বংস হয়েছে গা।
সব দিকে সমস্যা। এই যে করলা নিতে চাচ্ছে ভাই, ভাই করলা নিতে আসছেন?
আমাকে চলনে কোনো তাই। জি ভাই,
এই যে করলা নিবে কত করে?
করলা কিনা আমার 40, আর কাস্টমার কয় 35।
এখন বিক্রি করবেন কত?
আমার মুখের কিনাই 40, আর বিক্রি 35 নিচ তো বেতন করে না।
25 টাকা হবে, 25 টাকা
না না না
এই যে কত হলে দেওয়া যাবে ভাই?
ভাই, 26 টাকা রাখেন।
না না,
দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আর ফুলকপির বাজার কেমন আছে সেটা আমরা একটু জানবো। ফুলকপি কত করে যাচ্ছে ভাই?
ফুলকপি ভাই 70 টাকা, 70 টাকা কেজি।
ফুলকপি কত করে? 70 টাকা কেজি। 70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই পাশে এই মূলাগুলা
50 টাকা কেজি।
50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ধন্যবাদ। দর্শক, এখানে কিন্তু আরো অনেক সবজি আছে, সেই সবজির দাম কেমন যাচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করব। এখানে কিন্তু আরো অনেক সবজি আছে বাজারে। এই বাজারে হচ্ছে বেশিরভাগ এখন বেগুন দেখা যাচ্ছে। এখানে আরো কিন্তু এই যে ফুলকপি আছে, ফুলকপির দাম কেমন সেটা আমরা একটু জানবো। এই ফুলকপি গুলা কিন্তু রাত্রেই এসেছে। ভাইজান, এই ফুলকপি গুলা রাত্রে এসেছে, এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
হ্যাঁ, রাত্রে এসে। বর্তমানে এখন 40 টাকা 38 টাকা বিক্রি হচ্ছে।
40 টাকা 38 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। এটা হচ্ছে 40 থেকে 38 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। দর্শক, আপনাদের আরো যে সবজিগুলো আছে সেটার দাম জানিয়ে দেবো। এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান যে টমেটো গুলো আছে, ইন্ডিয়ান টমেটোর বাজার কেমন আছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। ভাইজান, টমেটো কত করে যাচ্ছে? 120 টাকা কেজি। ইন্ডিয়ান টমেটো কিন্তু এটা 120 টাকা কেজি দরে পাইকারি বিক্রি হচ্ছে, পাইকারি। তারপরে যে আরো যে সবজি আছে সেই সবজিগুলোরও কিন্তু দাম জানতে পারবেন। আমাদের এই যে করলা কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই, করলা কত বিক্রি হলো?
করলা 50।
50 বিক্রি হচ্ছে বড়টা, না? এর হচ্ছে বড়টা 50 বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাইকারি দাম, পাইকারি বিক্রি হয়েছে। তারপরে এই পাশে আরো যে সবজিগুলো আছে সেই সবজির বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে চিচিঙ্গা আছে, চিচিঙ্গার দাম কেমন আছে সেটা জানাবো। আসসালামু আলাইকুম, তো কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমত খুব ভালো আছে।
এখন এই চিচিঙ্গার বাজার কেমন কি?
সিজিকে তো মনে করেন 40 টাকা 38 টাকা কাটা হইতে আছে, বেশি আমরা মনে করেন 45 42 40 এই মিলে বেচতে আছে।
চল জি জি, এরকম বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে বাজারের কি অবস্থা, কোনটার দাম কেমন আছে আর পটলের দামটা কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কাকু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকু, এই পটলটা কোথা থেকে আসছে?
আক্কেলপুর থেকে।
জি, আক্কেলপুর থেকে।
নওগাঁ আক্কেলপুর।
এই পটলটাই তো বেশি চলে,
বেশি চলে এখন লস হচ্ছে তো,
দেশি পটল কি আসে না?
দেশিও আসে।
দেশিও আসে। তাই এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজার 36 টাকা যাচ্ছে, 40 টাকা বল, 36 টাকা বিক্রি।
36 টাকা, 36 টাকা কেজি বিক্রি করতেছেন পাইকারি।
হ্যাঁ, খুচরা।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন 36 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এখানে যে ক্ষীরা আছে, ক্ষীরার বাজার কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে।
ভাই, এই যে ক্ষীরাটা, এটা কোথা থেকে আসছে?
সেরা ছেলেটি কিরা
সিলেটি ক্ষীরা। এগুলা কত করে বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে
এটা হচ্ছে 32, 34, 35 বিক্রি হচ্ছে। ওইগুলা ওই বড়টা ওটা একই দামে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাদের। দর্শক, আমি কিন্তু ছিলাম Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। আর যে নতুন এই যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু নতুন পেঁয়াজ চলে এসেছে বাজারে। বাজারে কিন্তু এর আগেও দেখাইছি নতুন পেঁয়াজ এসেছে। তা দাম কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই পেঁয়াজগুলা কত করে বিক্রি হচ্ছে কেজি?
65 টাকা।
62 টাকা। এই পেঁয়াজগুলা কিন্তু 62 টাকা গাছ সহ বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন পাইকারি দামে। তা কেমন খাচ্ছে, কেমন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই খাচ্ছে, ধন্যবাদ আপনাকে। তারপরে এই পাশে আরো কিন্তু সবজি আছে, তা সবজির দাম কেমন আছে? এই যে মূলার শাক, মূলার শাক কত করে যাচ্ছে ভাই? 160 টাকা পাল্লা বিক্রি হচ্ছে এই মূলার শাক। এটা হচ্ছে 160 টাকা পাল্লা বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা দর্শক। বর্তমান বাজারে কিন্তু মূলার শাক এরকম বিক্রি হচ্ছে। আর এদিকে আরো যে খুচরা ব্যাপারী আছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কি খুচরা বিক্রেতা?
না না, আমরা পাইকারি বেশি।
জি, কি বিক্রি করেন?
আমি কমলি শাক বেচতেছি, কমলি শাক।
কর্মী শাক কত করে বিক্রি করতেছেন?
জি, 160 টাকা পিস, 60 টাকা পিস, মানে 140 টাকা কুড়ি।
কোথায় কর্মী শাক? কর্মী শাক কোথায়? কর্মী শাক কোথায়? এই পাশে, এই যে এই পাশে কিন্তু কর্মী শাক দেখতেই পাচ্ছেন। এই যে এই কর্মী শাকগুলো কত করে বিক্রি হচ্ছে?
60 টাকা,
60 টাকা।
60 টাকা পার পিস।
60 টাকা মুঠা,
60 টাকা পিস, 60
হ্যাঁ হ্যাঁ
60 টাকা হচ্ছে মুঠা, 60 টাকা মুঠা বিক্রি হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন 60 টাকা করে।
টাকা পিস, 60 টাকা।
আর এখানে যে এখানে তো সবাই আছে হচ্ছে খুচরা বিক্রেতা, তা খুচরা বিক্রেতাদের সাথে কথা বলি।
হ্যাঁ,
আপনারা তো খুচরা বিক্রি করেন, এখান থেকে নিয়ে কেমন বিক্রি হয়?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই হয়।
আলহামদুলিল্লাহ ভালোই হয় না?
হ্যাঁ,
10 টাকা বেচবি এটা।
আপনার কত 10 টাকা বিক্রি করেন?
10 টাকা, লাস্টে যে 8 টাকা বেচা লাগে।
8টা, লাস্টে গিয়ে 8 টাকাও বিক্রি করতে হয়। ধন্যবাদ আপনাকে। তা দর্শক এই পাশে কিন্তু এই যে ডাঁটা শাক আছে, ডাঁটা শাক কত বিক্রি হলো ভাই? ডাঁটা শাক কত বিক্রি হলো?
150 টাকা পাল্লা, 150।
150 টাকা পাল্লা, পাল্লা বিক্রি হচ্ছে 150 টাকা। দেখতে পাচ্ছেন 150 টাকা পাল্লা বিক্রি হচ্ছে। 5 কেজি হচ্ছে 150 টাকা, 5 কেজি 150 টাকা, 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আরো মূলার শাক আছে, মূলার শাকগুলা একটু দেখিয়ে দেবো। এদিকে কিন্তু এই যে এই পাশে মূলার শাক আছে, মূলার শাকের এটা কি শাক ভাই? ডাঁটা শাক। এটা হচ্ছে কি ডাঁটা বলে? সবুজ শাক। এটার দাম কেমন যাচ্ছে?
160 টাকা পাল্লা, 160 টাকা পাল্লা বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন। আর এ পাশে মূলার শাক আছে, একটু দেখিয়ে দেবো মূলার শাকের বাজার কেমন যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মূলার শাক। মূলার শাক কত করে যাচ্ছে ভাই?
মূলা শাক 100 টাকা পাল্লা।
100 টাকা পাল্লা বিক্রি হচ্ছে, 100 টাকা পাল্লা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে যে খুচরা বিক্রেতারা আছে, ভাই আপনাদের কি অবস্থা, বেচা কিনা কেমন হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি, আলহামদুলিল্লাহ মোটামুটি বেচা কিনা ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই হয় না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখানে তো আপনার কি আটে বিক্রি করেন নাকি কেজি বিক্রি করেন?
না, আমি কেজি বিক্রি করি।
আপনার কেজি বিক্রি করেন, নিয়ে নিয়ে কেজি বিক্রি করেন।
জি, নিয়ে হ্যাঁ, ওই জায়গা, হ্যাঁ, কেজি বিক্রি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বাজারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরো কিন্তু আগের চেয়ে কমে গিয়েছে।
কালকে বেচছি আপনার 150 টাকা পাল্লা, 140 টাকা পাল্লা। আজকে বেচা লাগতেছে মূলা 100 টাকা পাল্লা। মনে করেন, হ্যাঁ, কালকে হয়তো 2 টাকা পাইছিলাম, আজকে একেবারে শেষ।
100 টাকা পাল্লা,
আমরা ধ্বংস হয়ে যাবো আজকে।
একবারে শেষ।
মাল কিনা হয়েছে, আমরা তো মাল কিনে নিছি, কিন্তু বাজার যে এত খারাপ যাবে সেটা বলতে পারবো।
ওকে, ধন্যবাদ আপনাকে আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আমরা আর একটু দেখাবো পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু এই যে বাজারে আছে, এই পেঁয়াজের দাম কেমন আছে সেটা সুন্দর করে কিন্তু সাজানো আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে শসা আছে, এই শসার দাম কেমন আছে সেটা জানবো। ভাইজান কেমন আছেন? ভাই এই যে এই শসাটা কোথা থেকে আসছে?
আলহামদুলিল্লাহ ভালো। এটা তো আমরা বলতে পারলাম না।
আপনি জানেন না কোথা থেকে আনছেন?
না, আমি এই জায়গাতে কিনছি।
আপনি এখান থেকে কিনছেন। ও, এই এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা আজকের বাজারে 50 টাকা কেজি পাইকারি।
50 টাকা কেজি পাইকারি। পাইকারি হচ্ছে 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে যে এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ কার আপনার কাকু?
হ্যাঁ, আমার
এটা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
আজকে বাজারে হচ্ছে 300 টাকা পাল্লা, 60 টাকা কেজি।
300 টাকা পাল্লা, 60 টাকা কেজি। এগুলো আপনার আর কতদিন সময় লাগবে আসতে?
আরো মাস খানিক লাগবে,
ভালোভাবে আসতে
আরো 15-20 দিন, এক মাস এরকম।
15-20 দিন, এক মাসের মতো সময় লেগে যাবে। তাইলে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন এক মাসের মতো সময় কিন্তু লেগে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তা বর্তমানে আরো তো বেশি দাম ছিল, দাম তো কমে গিয়েছে,
দাম 400 টাকা পাল্লা আছে, 500 টাকা কমে গেছে।
এখন কমে গিয়েছে দামটা।
300 টাকা পাল্লা, 60 টাকা কেজি পাইকারি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং শাক সবজির দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।